মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর, জান্নাতের হাওয়া সে তাই বইয়া যায়। বিশ্বাস ভক্তি থাকিবে মুক্তি, কে জানে কার ভাগ্যে রয়। ওরে মুর্শিদের দরবারে যাইয়া নত শিরে খাড়াইয়া দাঁড়াইয়া থাকো তাহার হুকুমের আশায়। মুর্শিদের দরবারে যাইয়া নত শিরে খাড়া হইয়া দাঁড়াইয়া থাকো তাহার হুকুমের আশায়। ওরে দেয় যদি অনুমতি কইর চরণ ভক্তি, দেয় যদি অনুমতি কইর চরণ ভক্তি, দেখে বা পাইলে পাইবা তুমি মাওলার লাভ। বিশ্বাস ভক্তি থাকিবে মুক্তি, কে জানে কার ভাগ্যে রয়। এবার বলেন।